এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কলকাতা রাজবাড়ি আপনাদের জন্য নিয়ে আসলো অসাধারণ সুন্দর একটা বাঙালি থালি, যেখানে ভেটকি, Mutton, চিংড়ি সমস্ত কিছু নিয়ে পেয়ে যাবেন প্রায় 15 রকমের আইটেম, তাও আবার মাত্র 399 টাকায়। কবে থেকে কবে থাকছে এই থালিটা সেটা জানতে গেলে আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এই থালিটা স্বাদ গ্রহণ করতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এদের হাতিবাগান আউটলেটে, আর এখানে গিয়েই বসে পড়লাম এদের এই স্পেশাল থালিটা নিয়ে, যেখান থেকে প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হলো ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে ভাজা মশলার আলুর দম। লুচির সঙ্গে আলুর দম না ছোলার ডাল, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই থালিতে কিন্তু দু পিস ফুলকো ফুলকো লুচি পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে যেটা এই থালি থেকে ট্রাই করলাম সেটা হলো মাছের চপ। এটা কিন্তু লোটে মাছের চপ, আর উপরের টেক্সচারটা দেখেছেন, দেখেই বোঝা যাচ্ছে একদম কুরকুরে, আর ভেতরে লোটে মাছ একেবারে ঠাসা রয়েছে। কামড় দিতেই একটা মাছের সুন্দর ফ্লেভার আসছে, আর তার সঙ্গে ওপরের মুচমুচে ভাবটা, দুটো মিলিয়ে দারুণ লাগছিল। এরপরে আমরা চলে গেলাম ভাতের দিকে। লম্বা লম্বা বাসমতি একদম বাঁশকাঠি চাল এবং তার সঙ্গে ঘন একেবারে ডাল। গরম গরম ভাতের সঙ্গে এইরকম গরম গরম ডাল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা আর একটু গন্ধরাজ লেবু, সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। এর আগে কে কে কলকাতা রাজবাড়ির বিভিন্ন আউটলেটে গেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে এখান থেকে ট্রাই করলাম চিংড়ি আলু পোস্ত, যেখানে আলু রয়েছে, চিংড়ি রয়েছে এবং তার সঙ্গে রয়েছে পোস্ত। মোটামুটি ঘুষো চিংড়ি দিয়ে এই তরকারিটা রান্না করা হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে মন্দ লাগছিল না। আর এখানেই কিন্তু শেষ নয়, এই থালিতে ভেটকি থেকে আরম্ভ করে Mutton, পোলাও রয়েছে সমস্ত কিছুই। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই ভ্যালেন্টাইনকে, যাকে নিয়ে কলকাতা রাজবাড়িতে এই থালিটা ট্রাই করতে যেতে চাইছেন। আর এরপরে যেটা ট্রাই করলাম দেখতেই পাচ্ছেন সেটা হচ্ছে ভেটকি পাতুরি। সর্ষে পোস্ত দিয়ে এটা তৈরি করা হয়েছিল। ভেতরে ভেটকি মাছের পরিমাণ যথেষ্ট পরিমাণে ছিল। এই ভেটকি মাছের পাতুরি খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কিন্তু এই থালিতে ছিল, তাই অল্প একটু ভেঙে দিলাম সোজা মুখে চালান করে। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে welcome drinks. এইটা দিয়ে একটু গলা ভিজিয়ে নিলাম, তার কারণ পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। এরপরেই তো আমি আমার ফেভারিট কম্বিনেশনের দিকে যেতে চলেছি, আর সেটা হচ্ছে পোলাও এবং তার সঙ্গে Mutton কষা। আর এইরকম গরম গরম পোলাও আর তার সঙ্গে এই Mutton কষা, মাটনের কালারটা এসেছে দেখেছেন, দেখেই যেন কেমন লোভ লেগে যাচ্ছে। আর এই পোলাও এবং Mutton কষা ঝোল মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এটা স্বাদ সত্যি আঙুল চেটে খাওয়ার মতন। আর তারপরে এই Mutton কষা, মাটনটাও কিন্তু দারুণ ওয়েল কুকড হয়েছিল। সোজা দিলাম একটা কামড় বসিয়ে। আর শেষ পাতে বাঙালির খাবারে একটু চাটনি পাঁপড় থাকবে না সেটা তো হতেই পারে না। শেষ পাতে টমেটো চাটনি আর তার সঙ্গে মুচমুচে পাঁপড়। আর এই থালিটা কিন্তু অ্যাভেলেবেল থাকছে শুধুমাত্র হ্যাপি আওয়ার্সে 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। হ্যাপি আওয়ার্স মানে 12টা থেকে 2টো আর সন্ধেবেলা 7টা থেকে 10টা পর্যন্ত। আর শেষ পাতে মুখ মিষ্টির জন্য এই থালিতে থাকছে এই রসমালাই। আর এই রসমালাইয়ের রসটা কিন্তু আমার বিশাল ভালো লাগে। আর এই থালিটা কলকাতা রাজবাড়ির দুটো আউটলেট, দেশপ্রিয় পার্ক এবং হাতিবাগান, দু জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে। আর এই থালিটা কিন্তু শেয়ারেবল নয়। কলকাতা রাজবাড়ির এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।